বারবার শিরোনামে বিহার, আর বিহারের শিক্ষক নিয়োগ আরও একটা চমক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কি চমক না, সেটা হচ্ছে যে আরও দেড় লক্ষ পদ বা শূন্য পদ বাড়লো টিআরই ফোর এর জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, টিআরই ফোর পয়েন্ট ও, তার জন্য দেড় লক্ষ পদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং শুধু তাই নয়, টিআরই ফোর এর জন্য যে ব্লু প্রিন্ট, অর্থাৎ টিআরই ফোর এর যে নোটিফিকেশন বেরোবে এবং তাতে ফর্ম ফিল আপ হবে এবং যে শূন্য পদ, সেই শূন্য পদের কিন্তু ব্লু প্রিন্ট রেডি হয়ে গেছে। আজকে যে নিউজটা তোমাদেরকে দেবো, আজকে যে খবরটি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে বিহারে আবার নতুন করে শিক্ষক নিয়োগ নিয়ে আরো কথা বলা হয়েছে এবং সেটা বুঝতেই পারছো যে টিআরই ফোর এর কথাটা বলা হয়েছে। টিআরই থ্রি এর শুধুমাত্র রেজাল্ট বেরোনো বাকি, অর্থাৎ রেজাল্ট একটু দেরি হচ্ছে, টিআরই থ্রি এর রেজাল্টটা বেরোবে এবং তারপরেই কিন্তু টিআরই ফোর এর জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে। তোমরা দেখো, আমি স্ক্রল করছি, স্ক্রল করলে তোমরা বুঝতে পারবে। এই যে শিক্ষক বহালি ফেজ ফোর কি তৈয়ারি, অর্থাৎ এই যে টিআরই ফোর এর জন্য কিন্তু পুরোপুরিভাবে সরকার তৈরি এবং খুব দ্রুত তার নোটিফিকেশন বেরোবে, খুব দ্রুত কিন্তু নোটিফিকেশন বেরোবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু ব্লু প্রিন্ট ব্লু প্রিন্ট তৈরি। দেখো টিআরই থ্রি কে থ্রির জন্য রেজাল্ট রেজাল্টের ইন্তজার, মানে রেজাল্টের জন্য অপেক্ষা করা হচ্ছে, তবে টিআরই ফোর এর কিন্তু ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে। এরপরে যেটা আসছে যে দু হাজার পঁচিশ সালের মধ্যে, এটা ভালো করে দেখো তোমরা লক্ষ্য করো যে দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু নিয়োগটা, সেই শিক্ষক নিয়োগ কিন্তু কমপ্লিট করবে, ঠিক আছে। আর এটা বলেছেন দেখো তোমরা আহ বিহারের যে শিক্ষামন্ত্রী, সেই বিহারের শিক্ষামন্ত্রী ঘোষণা রয়েছে, ঠিক আছে। আর রয়েছে কি, এরপরে আরেকটা বলে দিই তোমাদেরকে যে এইবার যে নোটিফিকেশনটা আসছে সেই নোটিফিকেশনের সাথে দেড় লক্ষ পদ কিন্তু যুক্ত হচ্ছে। তাহলে থ্রি পর্যন্ত, টিআরই থ্রি পর্যন্ত যে টোটাল পদ ছিল সেটা হচ্ছে প্রায় সাড়ে তিন লাখের মতো, তার সাথে আরো দেড় লাখ যোগ হয়ে যাচ্ছে, টোটাল পাঁচ লাখ, পাঁচ পাঁচ লাখ পদ কিন্তু টোটাল ভ্যাকেন্সি কিন্তু পূরণ হবে, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি পূরণ হবে। এবং এটা কিন্তু সিএম, বিহারের সিএম দু হাজার পঁচিশ সালের আগে টোটাল টোটাল বারো লক্ষ চাকরির একটা ব্যবস্থা করেছেন বা ব্যবস্থা করা হয়েছে, টোটাল বারো লক্ষ নিয়োগ করা হবে। সেটা তার মধ্যে শিক্ষক নিয়োগই হবে পাঁচ লক্ষ, শিক্ষক নিয়োগ হবে পাঁচ লক্ষ, ঠিক আছে। এরপরে হচ্ছে এখন সবচেয়ে সরকারের বড় কাজ হচ্ছে যে টিআরই ফোর কে টিআরই ফোর কে টিআরই ফোরের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিকে যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা, ঠিক আছে। তো টিআরই থ্রি এর একটা রেজাল্ট বাকি রয়েছে, এই রেজাল্ট খুব দ্রুতই চলে আসবে। তবে তোমাদেরকে বলে রাখে দেখো, এটা একটা কিন্তু বিরাট বড় নিউজ। এবং টিআরই ফোর, যারা টিআরই ফোর এর জন্য প্রস্তুত নিচ্ছ তারা অবশ্যই এখন থেকে রেডি থাকো। তোমাদেরকে বলি যে এই যে টোটাল ভ্যাকেন্সি তোমরা বুঝতে পারছো, এটাতে কিন্তু তোমাদেরকে চাকরিটা নিতেই হবে। এই এই আশা নিয়েই বা এই তোমাদেরকে একটা লক্ষ্য নিয়ে কিন্তু এগোতে হবে, ঠিক আছে। আহ অর্থাৎ এই যে দেখো পুরো পরিষ্কার আমি তোমাদেরকে বিষয়টা স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হুম, যাই হোক, এখন তোমাদের যেটা করণীয়, তোমাদের লক্ষ্য রয়েছে কি, এইবার BPSC TRE four point O যারা এলিজিবল হচ্ছ তারা কিন্তু অবশ্যই এটাকে একদম পুরো লক্ষ্য, নিজের লক্ষ্য রেখে এগিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, ঠিক আছে, এটা তোমাদের লক্ষ্য থাকছে। যারা নিউ এস্টেট দেবে, নিউ এস্টেট, তাদের জন্য কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভ্যাকেন্সি থাকবে এবং নতুন ভ্যাকেন্সি এলে তোমরা পরবর্তী ক্ষেত্রে টিআরই ফাইভে টিআরই ফাইভ পয়েন্ট ওতে কিন্তু বসতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এখন বিহারে যে পরিমাণ শিক্ষক নিয়োগ হচ্ছে বা যে খবর আসছে তাতে করে আশা করি আমাদের বেঙ্গলে যতজন স্টুডেন্ট রয়েছে, যারা সিরিয়াস ক্যান্ডিডেট, তারা তাদের কিন্তু পথ খোলা রয়েছে এবং তারা অবশ্যই চাকরি পাবে বলে আশা করি। যাই হোক, আজকের এই নিউজটি তোমাদের সাথে আলোচনা করার ছিল এবং তোমাদেরকে এটা দেখালাম। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তারা ভালো করে প্রিপারেশন নাও এবং টার্গেট এইবার BPSC তেই ক্র্যাক করতে হবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।